আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন এখানে নিয়ে এসেছি কি পুঁই শাক। এটা কিন্তু যেন তেন পুঁই শাক না, এটা হচ্ছে আমার বারান্দার লাগানো পুঁই শাক, বলতে পারেন বারান্দার বাগানের পুঁই শাক। তো পুঁই শাকগুলো আমি সুন্দর মতো কেটে নিয়েছি, যদিও গোড়া থেকে তুলিনি, কারণ হচ্ছে ওখান থেকে আবার পুঁই শাক হবে এই কারণে। এখন এই পুঁই শাকগুলোকে আমি টুকরা টুকরো করে কেটে নিব, বেছে নিব আর কি। দেখতে পাচ্ছেন আমার পুঁই শাকগুলো বাছা হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে না, একদম টাটকা সবুজ। হ্যাঁ, এর মধ্যে আমি কিন্তু কয়েকটা আলুও দিয়ে দিয়েছি চিকন চিকন করে কেটে। আর আজকে পুঁই শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমি বড় সাইজের কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি লবণ দিয়ে মাছগুলোকে প্রথমে ভেজে নিতেছি। এরপরে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে দিলাম হচ্ছে টমেটো আর পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। এটা দিয়ে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি হলুদ, মরিচ আর হচ্ছে কিছু কাঁচা মরিচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়েও কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন শাকগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ হচ্ছে পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করছি, আপনারাও তরকারিতে গরম পানি ব্যবহার করতে পারেন, এতে কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়, আমার মতে ভালো হয়। এখন বাকিটা আপনাদের ইচ্ছা, ঠান্ডা পানি দিলেও হবে, কোনো সমস্যা নেই। এটাকে আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে একদম সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। কিন্তু আমি তরকারিটা পুরো শুকনো শুকনো করব না, কিছুটা ঝোল ঝোল থাকবে, এটাই কিন্তু খেতে অনেক বেশ মজা লাগে। আর আজকে তরকারিটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আমার মতো বাগান করতে পারেন।